সব মানুষ মারা গেলে ইতিহাসে থাকে না, কিন্তু কিছু মানুষ মরেও একটা জাতির বিবেক হয়ে বেঁচে থাকে। এই বাংলাদেশ, এই মাটির জন্য কেউ কেউ জীবন চায়নি, চেয়েছিল সত্য, চেয়েছিল ন্যায়, চেয়েছিল আল্লাহকে ভয় করে চলা একটা সমাজ। ওসমান হাদী ক্ষমতার জন্য কথা বলেননি, তিনি কথা বলেছিলেন বিবেক থেকে। তিনি বলেছিলেন, দেশটা বদলাতে হলে আগে মানুষটা বদলাতে হবে।
Islam আমাদের শিখিয়েছেই, জালিমের সামনে সত্য বলা সবচেয়ে বড় জিহাদ। তিনি সেই সত্য বলেছিলেন।
জানতেন ঝুঁকি আছে, তবুও থামেননি। গুলি একটা শরীর থামাতে পারে, কিন্তু আদর্শ থামাতে পারে না।
কারণ আদর্শ জন্ম নেয় ঈমান থেকে। যে মানুষ আল্লাহকে ভয় করে সে কাউকে ভয় করে না।
যেদিন তিনি চলে গেলেন, সেদিন আমরা একজন মানুষ হারাইনি, আমরা একটা আয়না হারিয়েছি। যে আয়নায় আমরা নিজেদের দেখতে পারতাম। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন প্রশ্ন, আমরা কি করব? চুপ থাকব নাকি ন্যায়, সততা আর ঈমান নিয়ে বাঁচব?
হে আল্লাহ, তাকে শহীদের মর্যাদা দাও আর আমাদের এমন বানাও যেন আমরা তার আদর্শ বাঁচিয়ে রাখতে পারি।
ইনকুইলাব জিন্দাবাদ, নারায়ে তাকবীর।